আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। শয়তানি বশীকরণ, যেই কোনো মহিলাকে আপনারা পাগল করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন, সে আপনার জন্য অস্থির হয়ে যাবে, আপনার সাথে মিলন করার জন্য ছটপট করবে। এগুলো কিন্তু শয়তানি তাবিজ, সিপলি তাবিজ, এগুলো ছোট তাবিজ সহজ, কিন্তু এগুলো কিন্তু কুফরি কালাম। তো আপনারা যাদের ইচ্ছা হয় প্রয়োগ করবেন, কিন্তু যার উপর প্রয়োগ করবেন সে কিন্তু আপনার জন্য পাগল উন্মত্ত হয়ে যাবে। কারণ সিপলি তাবিজের যেগুলো মক্কেল জিন্নাত হয়ে থাকে সেগুলো খুব শক্তিশালী এবং খারাপ। আপনি যে উদ্দেশ্য নকশার নিচে লিখেছেন সেটা তারা করবেই, সেটা ভালো হোক মন্দ হোক সেটা তারা দেখবে না। আপনি বশীকরণের জন্য প্রয়োগ করবেন, সে নারীকে পাগল করে তুলবে আপনার জন্য। তো প্রয়োগ করবেন কিভাবে নিয়ম কারণ বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর যারা হামজাদকে বশ করা তাবিজ নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তাবিজ লেখার সময় এখন চলতেছে, চাঁদ উঠেছে, নতুন চাঁদ উঠেছে, যারা নেবেন যোগাযোগ করবেন। নকশাটি আপনাদের লিখতে হবে শনিবার মঙ্গলবার সাদা কাগজে কালো কালি দিয়ে একটা নকশা লিখবেন, অথবা ফটোকপি করলেও কাজ হবে ইনশাল্লাহ। তাবিজের উল্টা পৃষ্ঠের নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে লোহার তাবিজে ভরে এটি পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তিন দিন সময় লাগবে, এর মধ্যে ওই মেয়ে আপনার জন্য পাগল হবেই হবে। এগুলো পরীক্ষিত তাবিজ।